সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার With Rabby চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আমি আজকে চলে আসছি বগুড়া জেলার ধনুট থানা গাপ ধনুট থানা হাসোখালি হাট। আর এই হাটটা বসে থাকে প্রতি বুধ শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের শাহীওয়াল বকনা উঠে থাকে। চলুন দর্শক, আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করি, আজকের বাজারটা কেমন বিক্রেতা ভাইদের মুখ থেকে শুনি। এখানে একটা দেখতে পাচ্ছেন শাহীওয়াল বকনা বাচ্চা, নাভিটা দেখেন। আসসালামু আলাইকুম ভাইটার বয়স কতদিন হবে?
ছয় মাস।
ছয় মাস। এটার দাম কত চাচ্ছেন?
পঁচপান্ন।
পঁচপান্ন। কাস্টমার কত বলে?
আটচল্লিশ বলে, সাতচল্লিশ বলে,
সাতচল্লিশ। আপনার টার্গেট?
পঞ্চাশ।
পঞ্চাশ। দর্শক, উনি পঞ্চাশের টার্গেট নিয়েছে। বড় একটা বকনা। আপনারা এসব বকনা নিয়ে খামার শুরু করতে পারেন। এখানে একটা দেখেন, দেশি কিন্তু শাহীওয়ালের একটু ক্রস আছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন হবে আনুমানিক?
ওয়ালাইকুম সালাম। বয়স আট মাস।
আট মাস। এটার দাম কত চাচ্ছে?
দাম চাউনছি ভাই ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। আপনার টার্গেট?
আমার টার্গেট আটচল্লিশ।
আটচল্লিশ। দর্শক, উনি আটচল্লিশের টার্গেট নিয়েছে, আটচল্লিশ হলে উনি বিক্রি করবে। আরো কিছু বকনা দেখাই আমি আপনাদের। এখানে একটা দেখেন শাহীওয়াল, নাভিটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে আনুমানিক?
ওয়ালাইকুম সালাম। ভাই আনুমানিক আট মাস, সাত আট মাস হয়েছে।
আট আট মাস। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ষাট পঁয়ষট্টি,
কাস্টমার কত বলে?
কাস্টমার পঞ্চাশ বাউান্ন আটচল্লিশ।
আপনার টার্গেট?
আমার টার্গেট পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক, উনি পঁচপান্ন ছাপ্পান্ন টার্গেট নিয়েছে। সুন্দর একটা বকনা। এখানে একটা দেখেন, দেশির একটু ক্রস আছে মনে হচ্ছে কোনো একটা।
আসসালামু আলাইকুম
ও ভাই আজ
ভাই, এটা কি জাত? এটা কি জাত বাবা, এটা কি জাত?
বেশি কম সাইবাল সাইবাল
শাহীওয়াল। এটার দাম কত চাচ্ছে?
পঁয়তাল্লিশ।
কাস্টমার কত বলে?
ওই চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ। দর্শক অনেক বড় সড়ো একটা বকনা, চৌত্রিশ পঁয়ত্রিশ দাম বলতিছে।
ও ভাই চল্লিশের কিছু হলে ছাড়িয়ে দেবো,
আপনাদের টার্গেট কত?
চল্লিশ হলে পরে বিক্রি হবে, দুই এক হাজার কম হলেও বিক্রি হবে।
চল্লিশ হলে বিক্রি হবে। দর্শক আজকের বাজারটা কেমন?
বাজার একটু আন খারাপ, বাজার ভালো লাগে।
হয়তো চল্লিশ ভেঙে দুই এক হাজার ভেঙে উনি বিক্রি করবে। সুন্দর বকনা। আমি আরো কিছু বকনা আপনাদের দেখায়। এখানে একটা দেখেন বড় সড়ো সাইবল বকনা, নাভিটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে আনুমানিক?
এ বয়স কত হবো?
এক বছর, তেরো চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাস।
এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
কাস্টমার কত বলে?
কাস্টমার পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন। আপনাদের টার্গেট?
আমার টার্গেট পঁচপান্ন লিবেছে।
পঁচপান্ন। দর্শক উনি পঁচপান্ন টার্গেট নিয়েছে। অনেক বড় সড়ো বকনা সাইবল। এখানে একটা দেখেন, তলাটা দেখেন, তলাটা মাশাল্লাহ অনেক সুন্দর। এটা কি জাত?
এটা সাইওয়াল জাত।
সাইবল। দর্শক তলাটা দেখায় আপনাদের। আসসালামু আলাইকুম বাবা, এটা বয়স কতদিন হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। বয়স এক বছর।
এক বছর। এটার দাম কত চাচ্ছে?
দাম তো হচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার বলছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। আপনার টার্গেট?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দর্শক উনি পঁয়তাল্লিশের টার্গেট নিয়েছে, পঁয়তাল্লিশ হলে এটা বিক্রি করবে। দর্শক ভালো থাকবেন, আপনারা এই হাটে এসে গরু ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম।